আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল কাজের বাধা দূর হওয়ার এবং দুশ্মনের সকল ক্ষতি থেকে হেফাজতে থাকার এবং যাদের বিপদ আপদ দূর হচ্ছে না, একের পর এক বিপদ লেগেই থাকছে, তাদের সকল বিপদ দূর হওয়ার। অর্থাৎ এই আমলটি যদি আপনি করেন ইনশাআল্লাহ আপনার কাজের মধ্যে কেউ যদি কুফরি কালামের দ্বারা বান মেরে বা ব্ল্যাক ম্যাজিক করে কাজ যদি আটকে রেখে থাকে, সে সকল কাজের বাধা দূর হয়ে যাবে। এবং কেউ যদি শত্রুতাবশত আপনার কোনো ক্ষতি যদি করে থাকে, সেটা যে কোনো ধরনের ক্ষতি হোক না কেন, হ্যাঁ, সেই ক্ষতিগুলোও দূর হয়ে যাবে এবং আপনার সুদিন ফিরে আসবে। ঠিক আছে, দেখবেন আপনার সকল কিছুর বাধা দূর হয়ে আপনার একটি সোনালি সুন্দর একটি দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দিবে। তো এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, হ্যাঁ, সব কিছু আমি আপনাদেরকে দিবালোকের ন্যায় একদম স্পষ্ট করে দিব। একটু কষ্ট করে যদি ধৈর্যের সাথে ভিডিওটি যদি দেখতে থাকেন তাহলে ইনশাআল্লাহ সব কিছুই আপনার সামনে একদম স্পষ্ট হয়ে যাবে। তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো কাজের তদবির গ্রহণ করতে দেশ ও বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনি যদি যোগাযোগ করেন তাহলে ইনশাআল্লাহ সরাসরি কোরআন থেকে আমি আপনাকে একটা সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা তদবির করে দেওয়ার জন্য চেষ্টা করব, যাতে আপনার খুব তাড়াতাড়ি আপনার সমস্যার সমাধান পেয়ে যান। তো Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে আমাকে যুক্ত হয়ে আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমার একটি মাত্র মোবাইল নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, যেটা আপনার স্ক্রিনের মধ্যে দেখেন এটি আমার নাম্বার। নাম্বারটি আমি আপনাদেরকে মুখেও একটু বলে দিচ্ছি যাতে কেউ ডুপ্লিকেট করতে না পারে। আর আমি কোনো পেজ দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। নাম্বারটি আপনারা একটু কষ্ট করে লিখে রাখেন যাতে কেউ ডুপ্লিকেট করতে না পারে। আমার আপাতত এই একটি নাম্বার, দ্বিতীয় কোনো নাম্বার নেই এবং এই নাম্বারের সাথেই ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। ঠিক আছে, নাম্বারটি হচ্ছে 01725357513। আবার বলে দিচ্ছি 01725357513। হ্যাঁ, এটি আমার নাম্বার। তো আসুন এখন আমরা মেন কথায় ফিরে যাই।
তো অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে কিন্তু বলেন, মোবাইল ফোনও বলেন, সাক্ষাতেও বলেন যে হুজুর আমার কাজের বাধা দূর হচ্ছে না। অর্থাৎ আমি যে কোনো কাজ করতে গেলে আমার কাজের মধ্যে বাধা সৃষ্টি হয়। দেখা যায় যে আমি অনেক কষ্ট করে গুছিয়ে কাজটা সফলতার দ্বার প্রান্তে আমি নিয়ে আসি, সেখান থেকে হঠাৎ করে একটা আউল হয়ে কাজটা আর শেষ পর্যন্ত আমি পৌঁছাইতে পারি না, সফল হয় না। আবার অনেকে বলেন যে হুজুর দুশ্মন আমাকে ক্ষতি করে রাখছে, ঠিক আছে, ক্ষতিটা বিভিন্নভাবে আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে করে। আবার অনেকে বলেন যে হুজুর আমার একটা বিপদ দূর না হতে আরেকটা বিপদ আমার কাছে লেগে থাকে, হ্যাঁ বিপদ থাকে, সেখান থেকে আমি উত্তোলন হতে পারতেছি না, সেখান থেকে আমি বের হতে পারছি না। তো আমি বলবো যে আপনার সকল কিছুর সমাধান করার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনি যদি আল্লাহর কালাম এই কোরআনের ওসিলা করে আপনি আল্লাহ তাআলার কাছে যদি এই সকল সমস্যা থেকে যদি মুক্তি চান, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই খুব তাড়াতাড়ি খুব দ্রুত কী করে দিবেন, সমাধান করে দিবেন। কারণ আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ও রহমাতুল্লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার সঠিক সমাধান কেবলমাত্র আল্লাহ তাআলা তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে আপনি তদবির করলে, কোরআন থেকে আমল করলে যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন, আপনি বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাবেন না। তো আসুন আমরা এই আমলটি কিভাবে করব, এটি হচ্ছে আমাদের এখন মূলত জানার বিষয়। সেটি হচ্ছে আপনি যখন কোনো কাজ করার জন্য যখন বের হবেন, কোনো কাজে যখন আপনি যখন যাবেন, কাজ যত সহজই হোক যত কঠিনই হোক, ঠিক আছে, যখন কাজ করার জন্য যখন যাবেন, হ্যাঁ, বা আপনাকে কেউ যদি ক্ষতি করে থাকে বা বিপদ যদি দূর হচ্ছে না, তখন আপনি এই আমলটি কীভাবে করবেন, সেটি হচ্ছে আপনি যখন কাজে বের হয়ে যাবেন তার আগে আপনি যে কোনো কাজে যদি বাধা দূর করার জন্য আমলটি করেন, ইনশাআল্লাহ আপনি প্রথমে সুন্দর করে কি করবেন, অজু করবেন। অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি 2 রাকাত নফল নামাজ, যেটাকে সলাতুল হাজত বলা হয়, 2 রাকাত নফল নামাজ আপনি পড়বেন। পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি সুন্দর দোয়া, হ্যাঁ, আপনি এই দোয়াটি পড়ার আগে প্রথমে আপনি সুন্দর করে 3 বার করে দরুদ শরীফ পড়বেন। কারণ দরুদ শরীফ পড়লে আল্লাহ তাআলার কাছে সে আমলটি খুব তাড়াতাড়ি গ্রহণযোগ্যতা লাভ করে। দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই দোয়াটাকে হাতে গুনে গুনে আপনি 10 বার করে কী করবেন, পাঠ করবেন। এইভাবে সুন্দর করে পাঠ করবেন। আল্লাহু তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হ্যাঁ, এই দোয়াটিকে আপনি 10 বার করে সুন্দর করে পাঠ করবেন এইভাবে। আল্লাহু তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ, এই দোয়াটি আপনি একটু কষ্ট করে চাইলে আমার সাথে যদি আপনি বলেন তাহলেও কিন্তু আপনার মুখস্থ হয়ে যাবে। আপনি একটু বলেন তাহলে দেখেন খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। আমি ভেঙে ভেঙে বলছি যাতে আপনাদের মুখস্থ করতে কোনো সমস্যা না হয়। এইভাবে আল্লাহু তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ, আল্লাহু তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। এই দোয়াটিকে আপনারা সুন্দর করে 10 বার করে কি করবেন, পাঠ করবেন। পাঠ করার পরে আপনি এই যে কঠিন কাজ করার জন্য বের হয়ে যাবেন সেই কঠিন কাজটার কথা আপনি মনে মনে কী করবেন, খেয়াল করবেন। যদি আপনার যে কঠিন বিপদ আপনার থেকে দূর হচ্ছে না, বিপদের জন্য করলে সেই বিপদের কথাটা আপনি স্মরণ করবেন। এবং যদি কেউ আপনার ক্ষতি করে থাকে, আপনাকে যে ধরনের ক্ষতি করেছে, যে প্রকারের ক্ষতি করেছে, সেই ক্ষতির কথা আপনি মনে মনে কী করবেন, খেয়াল করবেন। খেয়াল করে আবার শেষে আবার সুন্দর করে আপনি 3 বার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে আপনি একটু অল্প সময় আল্লাহ তাআলার কাছে হাত তুলে এইভাবে কী করবেন, মোনাজাত করবেন যে আয় আল্লাহ, হ্যাঁ আমি তো একটি কঠিন ইম্পর্টেন্ট একটি গুরুত্বপূর্ণ কাজে আমি তো বের হইতেছি, আয় আল্লাহ আমার কাজের মধ্যে তো বাধা থাকে, আয় আল্লাহ এই কাজটা সফলতা হতে গেলে, এই কাজটা সাকসেসফুল হতে গেলে যত রকমের বাধা আসে সকল বাধা তোমার কুদরতি জিম্মায়, তোমার কুদরতি হাতে তুমি কি করে দাও, দূর করে দাও। এবং এই কাজটা তোমার কুদরতি জিম্মায় তুমি সফলতার দ্বার প্রান্তে তুমি পৌঁছিয়ে দাও। এবং আমি তো আল্লাহ এই এই ধরনের বিপদের মধ্যে আছি, আয় আল্লাহ এই বিপদ থেকে তুমি ছাড়া উদ্ধার করার পৃথিবীর কোনো মালিক নেই, দ্বিতীয় কোনো মালিক নেই, আল্লাহ তুমি আমাকে উদ্ধার করো। আল্লাহ তাআলার কাছে এই বলে আপনি দোয়া করবেন। এবং আমাকে আল্লাহ বিভিন্নভাবে যদি দুশ্মন আমাকে যে ধরনের ক্ষতি করেছে সেই ক্ষতিগুলা কাটার, সেই ক্ষতির থেকে হিফাজত করার মালিক একমাত্র আসমান জমিনের মালিক তুমি পরওয়ারদিগারে আলম আল্লাহ পাক রব্বুল আলামিন। সুতরাং আয় আল্লাহ তুমি এই সকল বিষয়ে আমাকে সফলতা দান করো। হ্যাঁ, তো এই কথা বলে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করে আপনি যদি যে কাজের জন্য আপনি বের হয়ে যাবেন সেই কাজের মধ্যে আপনার সফলতা আসবে, কাজের সকল বাধা দূর হয়ে যাবে। আপনি এই আমলটা যদি ইনশাল্লাহ যদি আপনি যদি কোনো বিপদের জন্য করেন, হ্যাঁ, বা কোনো যদি আপনি ক্ষতি কাটার জন্য করেন, আমলটি করে আল্লাহ তাআলার কাছে <coughs> যদি দোয়া করে আপনি কাজে বের হয়ে যান এবং আমলটি যদি আপনি লাগাতার যদি দীর্ঘদিন একটু একটু কষ্ট করে করেন, হ্যাঁ, কমপক্ষে 7 দিন করেন বা 14 দিন করেন, বা যদি আরও বেশি করতে পারেন সহজ আমল, তাহলেও ভালো। আমলটি করে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তাআলা আপনার সুদিন ফিরিয়ে দিবে, আল্লাহ আপনার সোনালি দিন ফিরিয়ে দিবে। দেখবেন সকল বিপদ, সকল মুসিবত, সকল কাজের বাধা, সকল ক্ষতি আপনার থেকে দূর হয়ে যাবে। তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস বক্সে লিখে যাবেন অবশ্যই আল্লাহু আকবার অথবা আল্লাহ মহান অথবা আমিন, এই জাতীয় কিছু লিখে যাবেন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয়ের প্রয়োজন হয় তাহলে Mofidi Media, এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, এটার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং যে কোনো বিষয়ের তদবির কোরআন থেকে খুব সহজে গ্রহণ করতে পারেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমান ও ইসলামের সাথেই থেকে সুখ এবং শান্তিতে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমি আপনাদের জন্য দোয়া করি এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিক কোরআন থেকে হাদিস থেকে বিশুদ্ধভাবে আপনাদের মাঝে দ্বীনের খেদমত নিয়ে আবারও হাজির হতে পারি, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।